বিধাননগর বিধানসভার মন্ডলের আয়োজনে আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রতিষ্ঠানের উন্নয়নে ধারাকে অব্যাহত রাখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কঠোর পরিশ্রম করে চলেছেন তা সম্প্রচারের উদ্দেশ্যে বিজেপির তরফে বাইক র‍্যালির আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন বিধাননগর মণ্ডলস্থিত একাধিক কর্মী ও সমর্থকরা। এই বাইক র‍্যালির শুভ সূচনা হয় লেকটাউন ইস্ট ক্যালকাটা গার্লস কলেজের সামনে থেকে এবং শেষ হয় সমস্ত মণ্ডল প্রদক্ষিণ করে মণ্ডল একে গিয়ে।
না, অ্যাকচুয়ালি অংশগ্রহণ নয়, এটা আমাদের বিধাননগর বিধানসভার অন্তর্গত মণ্ডল ৪ এবং বিধাননগরের সমস্ত মণ্ডলের চারটে মণ্ডলের মধ্যে চারটে মণ্ডলের আমাদের সমস্ত বিজেপি কার্যকর্তারা মিলেই আজকের এই ৭৯তম স্বাধীনতা দিবসে যে আমাদের স্বাধীনতার যে এক নতুন ভারত গড়ার এবং নতুন সমাজ গড়ার যে আমাদের প্রকল্প এবং পরিকল্পনা, তাকে আজকের যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী দামোদর দাস মোদী, যাকে সারা ভারতবর্ষে, এই সারা বিশ্ব আজকে সমীহ করে, তার নেতৃত্বে যে কাঠামোগত পরিবর্তন ভারতবর্ষে এসছে, ইংরেজদের 200 বছরের আমাদের দাসত্বের পরে 1947 সালে আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা ৭৯তম বর্ষ পেরিয়ে, ৭৮তম বর্ষ পেরিয়ে ৭৯তমতে পদার্পণ করেছি। তা আজকে দামোদর দাস মোদীর নেতৃত্বে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ যে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক যে একটা ভিত্তিপ্রস্তর তৈরি করেছে, সেই তার উন্নয়নকে, তার উন্নয়নের ধারাকে বহন করার জন্যে এবং মানুষের কাছে তার সমস্ত প্রচার ইয়েকে, চিন্তাভাবনাকে এবং সমস্ত প্রতিষ্ঠানগত পরিকল্পনাকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে, সমাজকে আন্দোলিত করার উদ্দেশ্যে আমরা আজকে আমাদের এই বিধানসভার মণ্ডলভিত্তিক যে বাইক র্যালি করেছি, তার মধ্যে দিয়ে আমরা এই মেসেজ সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছি।
দেখুন, এটা আজকে হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস, ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। 1947 সালের এই 15ই আগস্টে আমরা 190 বছরের ব্রিটিশ শাসনকে আমরা হটিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। তারপরে এই ৬৯, ৭৯ বছরে ধীরে ধীরে ভারতবর্ষ এগিয়ে চলেছে এবং আমরা গত কয়েক বছরে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যথেষ্ট উন্নতি হয়েছে এবং ভারতবর্ষ একটা মানে টোটাল বিশ্বের একটা আপনার চতুর্থ ইকোনমিতে পরিণত হয়েছে। এবং আমরাও জানি যে আজকে আমাদের প্রধানমন্ত্রী, তিনি আজকে বিশ্বের বিশ্বগুরু, তিনি এখন আজকের প্রধানমন্ত্রী। বিশ্বের আর সমস্ত যত দেশ আছে তারা সমস্ত প্রধানমন্ত্রীকে যথেষ্ট শ্রদ্ধা করেন এবং যথেষ্ট তার উপরে নির্ভর করেন বিভিন্ন দেশ। আমরা গত যে কোভিড হলো, কোভিডের সময় আমরা 126টা দেশকে আমরা ওই ভ্যাকসিন পাঠিয়েছি এবং বিনা পয়সায়, এই বিনা পয়সায় ভ্যাকসিন পাঠিয়েছি। ভারতবর্ষের আজ ভারতবর্ষ যে জায়গায় আছে তার সেই ক্ষমতা আছে যে আমাদের সবাইকে সাহায্য করা, আমাদের আশেপাশে যেসব দেশ আছে তাদেরকে নিয়ে চলা। কিন্তু এর মধ্যে একটা দুটো দেশ আছে যারা <clears throat> ভারতের এই উন্নতি, ভারতের এই অগ্রগতি এরা তারা সহ্য করতে পারে না। তারা নানাভাবে এখানে আমাদেরকে, ভারতবর্ষকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। তবে আমরা সেসব কিছু আমরা মনে করি না, কারণ আমাদের যথেষ্ট ক্ষমতা আছে এবং আমরা এসবগুলোকে আমরা সব দাবিয়ে রেখে দিতে পারবো। এবং আমরা চাই না কোনো রকম শত্রুতা, কারোর সাথে শত্রুতা। ভারতবর্ষ সেই আজন্মকাল থেকে বসুধৈব কুটুম্বকম, আমাদের সেই যে মুনি ঋষিদের সেই যে চিন্তাধারা, আমাদের চিন্তাধারা এখনও সেই চিন্তাধারা আছে এবং <clears throat> আমরা এই চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে চাই। এবং আমাদের সাথে যারা থাকবে, যারা যে আজকাল যে উগ্রবাদীর যে একটা ইয়ে হয়েছে, ইয়ে মানে মাথাচাড়া দিয়ে উঠেছে, আমরা তাকে দমন করছি। এবং পাকিস্তান যে কিছুদিন আগে যে পহেলগাঁওয়ে যে হামলাটা করলো এবং যে হিন্দুদের বেছে বেছে মারলো, যে 26 জন হিন্দুদের বেছে বেছে মারলো, তারও আমরা প্রতিশোধ নিয়ে নিয়েছি। এবং শুধু তাই না, তার জন্য আমাদেরকে কিন্তু পাকিস্তানে ঢুকতে হয়নি, ভারতে বসে ওই বোতাম টিপেই তারা পাকিস্তানের আমরা ওই বহু ঘাঁটি ধ্বংস করে দিয়েছি। তো আমরা আশা করছি যে আমরা এই স্বাধীনতাকে সাফল্যমণ্ডিত করব। আমাদের যে প্রধানমন্ত্রী আছেন তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী, তার নেতৃত্বে ভারতবর্ষ আরও এগিয়ে যাবে এবং ভারতবর্ষ যে বিশ্বগুরু বেশ যে পজিশানে এসছেন, সেই পজিশানটা আমরা রক্ষা করতে পারবো।